ওয়াও আপুরা আরও একটি বিউটিফুল কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা পাকিস্তানি ব্র্যান্ডের একদমই নতুন ইন্সপায়ার্ড কালেকশন। কালারটা দেখেন, বেবি পিঙ্কের মধ্যে এই ধরনের কালারের চাহিদা এত বেশি থাকে এবং আপনারা সব থেকে বেশি লাইক করেন। তো আজকে যে প্রোডাক্টটা নিয়ে এসেছি এটা হচ্ছে তাওয়াক্কাল সাইশা ক্যাটালগের একদমই আপডেট ডিজাইন। যারা নিজেকে একটু গর্জিয়াস রাখতে চান এবং একদমই কমফোর্টেবলের মধ্যে থাকতে চান, এই ভিডিওটা আপনাদের জন্য খুবই স্পেশাল। অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না। একদমই নতুন কিছু। এটা হচ্ছে কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে এখানে যে কাজগুলো আছে দেখেন, একটু ক্লোজলি দেখে দিচ্ছি, এত সুন্দর করে হেভি ভাবে কাজ করা আছে আর সাথে সিকোয়েন্সের কাজ করা আছে। অনেক আপুদের বেবি থাকতে পারে, দেখা যায় কি সিকোয়েন্সের ড্রেসগুলো আপনারা পরতে পারেন না, তবে এই সিকোয়েন্সগুলো আমি আপনাদেরকে রিকমেন্ড করব, কারণ এগুলো আপনার শরীরে বাঁধবে না। এবং এটার যে লোয়ার প্যানেলটা আছে, স্পেশালি মেইন ফোকাসটা কিন্তু এখানে দেখেন একদমই আলাদা লেয়ারে, দুইটাই কিন্তু আলাদা লেয়ারে কিন্তু এখানে এত সুন্দর করে কাজ করা আছে, দেখার মতো প্রোডাক্ট। এবং এটার ওনার সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। আর এই ড্রেসের প্রাইস আপনাদেরকে আমরা অনেক রিজনেবল দিয়ে দিব। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, প্রাইসটা অবশ্যই শুনে যাবেন। আর যে ওড়নাটা আছে, একটা ড্রেসের সাথে যখন এরকম সুন্দর একটি কন্ট্রাস্টের ওড়না আসে তখন ড্রেসটা এমনিতেই ভালো লাগে। আর ওড়নাটা যদি হয় বড় সাইজের এবং হয় যদি কটনের মধ্যে, পাশাপাশি যদি এরকম ভাবে চওড়া করে কাজ করা থাকে এবং কালার কম্বিনেশনটা যদি একদমই মনের মতো হয়, তাহলে তার কোনো কথাই থাকে না। তো আজকের ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি 2100 টাকা করে। সো যারা নিতে চাচ্ছেন, আমি নেওয়ার প্রসেসটা বলে দিচ্ছি, যেহেতু শুরুতে আপনাদেরকে নেওয়ার প্রসেসটা বলে নেই। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। জাস্ট ইমাজিন, এত সুন্দর একটি কালেকশন আপনি মাত্র 2100 টাকা করে পেয়ে যাবেন। সো আমাদের অর্ডার করতে হলে এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন। আমাদের ভিডিও ডিসক্রিপশনে দুটি আউটলেটের অ্যাড্রেস দেওয়া আছে, যে কোনো একটিতে এসে পারচেস করে নিতে পারবেন। আর আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।